প্রিয় HSC পরীক্ষার্থী, আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ আইসিটি অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি MCQ প্রশ্নটির সমাধান করব। আমার কাছে আছে ক সেট, আপনাদের যাদের অন্যান্য সেট আছে সেই সেটের সঙ্গে মিলাই নেবেন। যদি দুই একটি প্রশ্নের উত্তর ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে তা জানিয়ে দেবেন, সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। শুরু করতে যাচ্ছি প্রশ্নোত্তর। এক নম্বরটি ছিল টেলিকনফারেন্সিং পদ্ধতি কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে খ, মরি ট্রাপ। দুই নং প্রশ্নটির সঠিক উত্তর হবে গ, চার এমবিপিএস। তিন নং প্রশ্নটির সঠিক উত্তর ক্রায়োজেনিক এজেন্ট হলো, এটি হবে গ উত্তর, সঠিক উত্তর গ, এক ও তিন। এক ছিল তরল নাইট্রোজেন এবং তিনে আছে অক্সিজেন। চার নং প্রশ্নটির সঠিক উত্তর হবে ক, এটি হবে কাত। পাঁচ এবং ছয় নংয়ের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে প্রশ্ন দুটির উত্তর করতে হবে। সঠিক উত্তর হবে ঘ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। পাঁচের সঠিক উত্তর ঘ। এইদিকে ছয় নং প্রশ্ন, ছয় নং প্রশ্নটির সঠিক উত্তর হবে ঘ, এক দুই তিন। সাত নং প্রশ্নটি ছিল রেডিও এবং টেলিভিশনে ব্যবহৃত মোড, এটি হবে ব্রডকাস্ট, সাতের ক। আট নং প্রশ্নটি এর সঠিক উত্তর হবে খ। নয় নং প্রশ্নটির সঠিক উত্তর হবে ক, এক ও দুই। এক ছিল ওয়াইফাই এর মাধ্যমে, দুই ছিল ক্লায়েন্ট সার্ভারের মাধ্যমে। নয়ের সঠিক উত্তর ক, এক ও দুই। দশ নং প্রশ্নটি ছিল থিকনেট কেবল কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে গ, ten base five, ten base five, সঠিক উত্তর গ। অপর পৃষ্ঠায় চলে যাচ্ছি। এইদিকে আবারও বলতেছি, যদি কোনো প্রশ্নের উত্তর ভুল পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। এগারো নং প্রশ্নটি এর সঠিক উত্তর হবে ঘ, এক দুই তিন। এখানে যে তিনটি আছে তিনটি রাইট। বারো নং প্রশ্ন এবং তেরো নং প্রশ্নের জন্য উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে দিতে হবে। বারো নং প্রশ্নটি সঠিক উত্তর হবে ক, এ বি। তেরো নং প্রশ্নটি এর সঠিক উত্তর এখানে একটু সমস্যা, তবে অনেকেই ক, আপনারা জিরো নিতে পারেন। এখানে অপশনটা একটু ভুলও হতে পারে, একটু ভালো করে দেখে নেবেন, তবে আমার মনে হচ্ছে যে ক হবে। চোদ্দ নং প্রশ্নটি এর সঠিক উত্তর হবে ক, শূন্য। পনেরো নং প্রশ্নটির সঠিক উত্তর হবে ক, নিবল। ষোলো নং প্রশ্নটির উত্তর যে টেবিল সেলস তৈরির জন্য কোন ট্যাগ ব্যবহৃত হয়, সঠিক উত্তর হবে ক, টিডি, সিকোয়েন্স টিডি। সতেরো নং প্রশ্নটির সঠিক উত্তর যে এইচটিএমএল এর ইমেজ ফরম্যাট সাপোর্ট করে, এটি তিন ও তিনটি, অর্থাৎ রাইট অ্যান্সার ঘ। সতেরোর সঠিক উত্তর হবে ঘ, তিনটি রাইট অ্যান্সার। আঠারো নং প্রশ্ন ছিল এইচটিএমএল এর সবচেয়ে ছোট হেডিং কোনটি, সঠিক উত্তর হবে ঘ, এইচ সিক্স। আঠারোর সঠিক উত্তর ঘ, এইচ সিক্স।
উনিশ এবং বিশ নং প্রশ্নের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে প্রশ্ন দুইটির অ্যান্সার করতে হবে। উনিশ নং প্রশ্নটি ছিল যে প্রোগ্রামটির আউটপুট কত? এই প্রোগ্রামটির আউটপুট হবে শূন্য। সঠিক উত্তর ক, উনিশের খ। বিশ নং ছিল উদ্দীপকে ব্যবহৃত যে প্রোগ্রামটি আছে তার ভাষা হচ্ছে, এখানে যে তিনটি ভাষা দেওয়া আছে তিনটি ভাষাই রাইট, তাই বিশের সঠিক অ্যান্সার হবে ঘ, এক দুই তিন, তিনটি রাইট অ্যান্সার। এদিকে একুশ নং, একুশ নং ছিল যে সি ভাষায় সমজাতীয় ডেটা সংরক্ষণের জন্য কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর ঘ, অ্যারে। একুশের সঠিক উত্তর ঘ। বাইশের সঠিক উত্তর লাইব্রেরি ফাংশনের যে হেডার ফাইল সেটা হচ্ছে স্টুডিও এইচ, গ। বাইশের সঠিক অ্যান্সার হবে গ। এবং তেইশ নং, তেইশ নং ছিল অ্যাসেম্বলি ভাষার অপারেশন কোডগুলো কত? সঠিক উত্তর হবে গ, এক এবং তিন। এক ছিল এম ইউ এল এবং তিন এ ডি ডি, তাই সঠিক অ্যান্সার হবে গ। তেইশের সঠিক অ্যান্সার গ। চব্বিশ নং প্রশ্নটি হোয়াইল লুপের শর্ত কখন পরীক্ষা করা হয়? সঠিক উত্তর ক, লুপের শুরুতে। এবং পঁচিশ নং সর্বশেষ প্রশ্নটির উত্তর যে স্ট্রাকচার্ড প্রোগ্রাম হলো বেসিক, ভিজুয়ালস বেসিক, সি। সঠিক অ্যান্সার হবে খ, দুই এবং তিন, ভিজুয়ালস বেসিক এবং সি, দুই তিন রাইট অ্যান্সার হচ্ছে খ, পঁচিশের সঠিক অ্যান্সার। যাদের অন্যান্য আছে তারা এই সেটের সঙ্গে মিলাই নেবেন। আমি এটি ক সেটের প্রশ্ন সমাধান দিয়েছি। যদি কোনো প্রশ্নের ভুল পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে তা জানিয়ে দেবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো ভিডিও এইচএসসি পরীক্ষার্থীরা অবশ্যই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।